আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে চিপস আর ড্রিঙ্কস খাইতেছে আর বলতেছে, আম্মু দেখছো কি সুন্দর আলু চিপস বানায় ব্যাটারা, তুমি কোনো আলু চিপস বানাইতেই পারো না। আমি বলছি কে বলছে আমি তো কোনো আলু চিপস বানাইতে পারি না, আমি অনেক সুন্দর আলু চিপস বানাইতে পারি। বলে কোনোদিন তো কোনো বানাই খাওয়াইলে না আলু চিপস, চল বেটা চল, আমি তোরা এক্ষুনি বানাই খাওয়াইতেছে আলুর চিপস। তারপর আর কি ওকে বলার পরে আমি বলতেছি আল্লাহ রে, আলু চিপস যে আমি বলছি বানাই খাওয়াবো, এখন কীভাবে বানাই খাওয়াবো? তারপর আমার মাথায় একটা বুদ্ধি আসলো, ওই যে পুচির মানে একদিন আলু দিয়া আর কি দিয়া কি দিয়া কি দিয়া জানি কি বানাইছিল পিৎজার মতো, ওনার নাকি খাইতে খুব টেস্ট লাগছিল। তাই ওই পুচির মায়ের রেসিপি নকল করার জন্য আমি এই সেই আলু এই চাকচা এইভাবে কেটে নিলাম। যাই হোক কীভাবে কাটছে জানি না, উনি তো এইভাবে কাটছিল দেখছিলাম, তাই ওনার মতো কি এইভাবে কেটে নিলাম। কাটার পরে এখানে হলুদ লবণ মরিচ যা যা আছে উনি যেইভাবে যেইভাবে দেখাইছিল আমি ঠিক সেইভাবে সেইভাবে দিছি। ওনার মতো যদি খাইতে না হয় তাহলে আর কি বলবো, আজকে ওনার মতো আমি রান্না করেই ছাড়বো। পুচির মা অনেক মজা করে রান্না করছিল, আমার দেখাইছিল, ওনারা সবাই খায় খুব ভালো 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 মানে বলছিল যে অনেক মজা অনেক মজা, অনেক ভালো রিভিউ দিছে। আজকে আমিও সেই রকমই একটা ডিশ তৈরি করতেছি বন্ধুরা, তাকে অনুসরণ করে তারটা দেখে দেখে বলতে পারেন আমি তারটা কপি করতেছি। আচ্ছা ঠিক আছে, তারটা কপি করলাম। এখন আমি আলুগুলো সব সুন্দর করে কেটে কুটে ওনাকে দেখছিলাম কি কি জানি দিতে, ওই কি কি দিছে আমি ঠিক ভুলে গেছি, কিন্তু হলুদ লবণ মরিচ এগুলো তো দিতেই হয়, তাই এগুলো আমিও দিলাম। দেওয়ার পরে একটু ময়দা দিলাম, ময়দা না দিলে আবার একটা সাথে আর একটা লাগবে কীভাবে। তারপরে ওই যে তাওয়া কড়াই বসালাম, কড়াই বসানোর পরে একটু তেলটা বেশি হয়ে গেছে, হায় হায় তেল তো বেশি হয়ে গেছে, এখন কি ওনার মতো হবে? তারপরে সুন্দর করে গোছায় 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 খেতা বানাইতেছি, উনিও এইরকম খেতাই বানাইছিল। তো খেতা বানানোর পরে সুন্দর করে খেতা বানানোর পরে এগুলো আবার উল্টা পাল্টাই দিতে হবে না। ও মা, উল্টাইতে এসে দেখি আমি তো আর উল্টাইতে পারি না। আরে উল্টাইতে পারি না কেন, উল্টাইতে পারবো কেমনে, এক হাতে কি সম্ভব? আমার এক হাতে মোবাইল আর এক হাতে কি আমি খুরসুন দিয়ে উল্টাইতে পারবো? পারবো না। তারপরে মোবাইল রেখে দুই হাতে আমি উল্টাই দিলাম, আরেক পাশে আরেক চুলায় আরেকটা খেতা বসাই দিলাম, কারণ খেতা আর উপরে খেতা তো আবার দিতে হবে। যাই হোক, খেতার উপরে আবার কী দিয়ে দিলাম দেখেন, চিজ ছিল ঘরে, ওনার ঘরেও চিজ ছিল, উনিও সুন্দর করে কেটে কুটে দিছে, তাই আমিও সুন্দর মতো কেটে কুটেই দিয়েছি ওনার মতো, পুরাই কপি, পুরাই কপি, ওনার মতোই কপি করছি। হয়তো মরিচ হলুদ লবণ একটু 19-20 হইতে পারে, কিন্তু পুরাই কপি করছি আমি ওনার মতো। তারপর আর কি ঘরে নিয়ে আসলাম, আমার ছেলেকে বলি দেখ দেখ বাবা দেখ, আমি অনেক মজা করে আলু দিয়ে এইসব বানাইছি। এ আলু দিয়ে তুমি বানাইছো, মাইনষেরটা দেখে দেখি। আমি মাইনষেরটা দেখি আর যারটাই দেখি, দেখে দেখেই তো বানাইতে হয়, এমনি এমনি কি আর বানাইতে পারবো? তোর মায়ের মাথায় কি এত বুদ্ধি আছে যে এমনি এমনি বানাবে? মাইনষেরটা দেখে দেখেই তো বানাবো। পরে বলতেছে আচ্ছা দাও দাও দেখি খায়া দেখি। তারপরে বিশ্বাস করবেন না বন্ধুরা, খাইয়া তো আমি আর আমার ছেলে পাগল হয়ে গেছি, এতই মজা এতই মজা। আরে পুচির মা তো ঠিকই বলছিল, ওই তাপসী দিদি তো ঠিকই বলছিল, এটা খাইতে দারুণ মজা, ভিতরে চিজ টাইনা টাইনা আসতেছিল। আমার ছেলে বারবার বলতেছে আম্মু চিজ খাবো চিজ খাবো, ভিতর থেকে ওকে বলতেছে ঠিক আছে বাবা নে নে চিজ খা চিজ খা। তারপরে এটা খায় আর বলে আম্মু ঝাল লাগে ঝাল লাগে। আমি কী বলো ঝাল লাগে, আমি তো ঝাল তেমন একটা দিলামই না, অল্প করে তো ঝাল দিছি। তারপর বলতেছে না আম্মু ঝাল লাগে, তা ঠিক আছে বাবা পানিও খা এটাও খা। তো চিজ নিয়ে টানাটানি শুরু করছে, আম্মু চিজ তো আমার সেই মজা লাগতেছে, আমি খা বাবা খা, আমি এটা পুরো কপি করে বানাইছি, ওনার মতো যদি না হয় তাহলে আমি কি বলবো, এটা ঠিক তাপসী দিদির মতোই হয়েছে।
যাই হোক, ওই তাপসী দিদির সেই ইয়েতে আমি এটা দেখছিলাম, দেখার পরে আমি একদিন ভাবতেছিলাম যে বানাবো বানাবো বানাবো, কিন্তু অনেক দিন হয়ে গেল আর বানানো মানে হয়ে উঠতেছে না। আজকে দেখলাম আমার ছেলে আলু চিপস খাচ্ছে, তখনই আমি বললাম যে তুমি বাবা আলু চিপস টিপস বাদ দাও, আমি তোমাকে সুন্দর করে চিপস বানাই দিচ্ছি আর তুমি সেইটা খাও। এটাও খুবই মজার একটা চিপস হয়েছে, মানে খেয়ে প্রশংসা করার মতো একটা জিনিস। যাই হোক, আমরা এটা খেয়ে দিয়ে আমার ছেলে আবার বলতেছে আমি এটা খেয়ে দিয়ে চলো আমরা ঘুরতে যাবো। ঘুরতে যাবে, কোথায় যাবে? কেন আমাদের এখানে না আশামণি পার্ক আছে। পরহরটা আমি একটু নিছিলাম দেখে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, তুমি আমারটা কেন নিলাম? কি আমি তোমার একটুখানি নিছি, আমি দেখলাম কেমন লাগে কেমন লাগে, পরে আমি কি আমার কাছ থেকে তুমি নাও। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।